নমস্কার, আজকে আমি চর্চা করব চর্যার বিষয়বস্তু ও তত্ত্বদর্শন এবং বাঙালির জীবনে চর্যার প্রভাব নিয়ে। গত দুটি ভিডিওতে আমরা আলোচনা করেছি চর্যাগীতির পরিচয়, রচনাকাল, কবি পরিচয় এবং চর্যার ভাষা ও ছন্দ নিয়ে। আশা করি ওই দুটি ভিডিও তোমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে এবং যারা ওই ভিডিওগুলি এখনও পর্যন্ত দেখোনি তাড়াতাড়ি করে ভিডিওগুলি দেখে নাও। এই তিনটি ভিডিওর মাধ্যমে তোমাদের মধ্যে চর্যাগীতি সম্বন্ধে একটা সম্যক ধ্যান ধারণা তৈরি হবে। ঠিক আছে, তাহলে এবার শুরু করা যাক। তাড়াতাড়ি করে খাতা পেন নিয়ে আসো। এবারে চর্যার বিষয়বস্তু ও তত্ত্বদর্শনে আসা যাক। কবিতার ছাদে লেখা হলেও চর্যাগান মূলত সাধন ভজন বিষয়ক তত্ত্বগ্রন্থ। সিদ্ধাচার্যেরা কিছু কবিত্ব শক্তির অধিকারী হলেও তারা ছিলেন প্রধানত সাধক। তবু তাদের অজ্ঞাতসারেই বোধহয় লেখনীতে দেবী সরস্বতী ভর করেছিলেন। তাই কোনো কোনো সময় তত্ত্বগ্রন্থ কবিত্বের রং লেগেছে। চর্যাগানের দুটি বৈশিষ্ট্য একটু লক্ষ্য করলেই বোঝা যায়। একটি এর বহিরঙ্গ, যাতে বোধগম্য চিত্রকল্প ব্যবহৃত হয়েছে। অপরটি হল গুরুমুখী সাধন সংকেত, বাহ্যত যা রহস্যময় ও বোধাতীত গুহাচারী। সিদ্ধাচার্যেরা তাদের গোপন গূঢ় তত্ত্বকথাকে কতগুলি বাহ্যিক রূপক প্রতীকের মোড়কে রেখে ঢেকে আভাসে ইঙ্গিতে ওই পথের সাধককে বোঝাতে চেয়েছেন। অবশ্য যে কোনো রহস্যবাদী সাধনার এটাই লক্ষণ। চর্যাগানের অন্তরালে এই কায়াতত্ত্বের উল্লেখ থাকলেও যে তত্ত্বদর্শন ব্যাখ্যা করা হয়েছে তা হল নির্বিকল্প সাধনার নির্বস্তুক উপলব্ধি। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদগুলি সহজিয়া মতের ওপর প্রতিষ্ঠিত হলেও এতে হীনযান, মহাযান, কালচক্রযান, বজ্রযান, ব্রাহ্মণ্যতন্ত্র ও নাথ ধর্মের নানা প্রভাব রয়েছে। দশম ও দ্বাদশ শতাব্দীতে পূর্ব ভারতের লোকচেতনার মধ্যে হিন্দু ও বৌদ্ধ দু ধরনের গুরুমুখী আধ্যাত্মবিদ্যা প্রভাব বিস্তার করেছিল। চর্যার তত্ত্বে সেই সমন্বয় কিছুটা লক্ষ্য করা যাবে। এবারে চর্যাগানের কবিত্বের আলোচনায় আসা যাক। চর্যাপদের সাধক কবিরা যে চেষ্টা করে সচেতনভাবে পদ রচনায় প্রবৃত্ত হননি তা বলার অপেক্ষা রাখে না, কারণ তারা কাব্য কণ্ডুয়ন প্রবৃত্তি নিবারণের জন্য কলম ধরেননি। তারা একটা বিশেষ সাধন পদ্ধতির অন্তর্ভুক্ত ছিলেন। পদরচনার মূলে তাই ছিল তাত্ত্বিক আদর্শ। সিদ্ধাচার্যদের মূল লক্ষ্য ছিল সাধন ভজনের তত্ত্ব। কিন্তু একটু ধৈর্য ধরে পংক্তিগুলির তাৎপর্য বুঝলে দেখা যাবে কোনো কোনো পদে নিছক তত্ত্বকথা রসরূপ লাভ করেছে। তার জন্য কবিরা কতকগুলি চিত্র প্রতীকের সাহায্য নিয়েছিলেন এবং সেই সমস্ত প্রতীকের সাহায্যে গূঢ় অর্থকে একদিকে যেমন গোপন করেছেন, তেমনি আবার বাহ্যিক অর্থকে রমণীয় করে তুলেছেন। অনেক সময় রূপক ও প্রতীকের সাহায্যে দুরূহ তত্ত্ব সহজ হয়েছে, যথা কায়াবৃক্ষ, ভবনদী পারাপার, হরিণ শিকার, ডম্বি ও শবরীর অভিসঙ্গ, শবর শবরী মদমত্ত উল্লাস, দরিদ্র গর্ভিণী রমণীর মনোবেদনা, গৃহদাহ, জলদস্যুর আক্রমণ প্রভৃতি। বাহ্যরূপের সাহায্যে আচার্যরা চর্যার গূঢ় রহস্য অদীক্ষিতের কাছে লুকিয়ে রেখেছেন, কিন্তু এই পথের পথিকেরা তা সহজেই বুঝতে পেরেছে। এই সমস্ত পদে কোথাও চিত্র, কোথাও সৌন্দর্যের অনুভূতি, কোথাও বা জনজীবনের প্রতিচ্ছবি ধরা পড়েছে। শুধু চিত্রকৌশলই নয়, গোটা কতক প্রহেলিকা জাতীয় চর্যার বিশেষ রচনা কৌশল লক্ষ্য করা যায়। এই সমস্ত দৃষ্টান্ত থেকে দেখা যাবে ধর্মীয় চেতনার দ্বারা উদ্বুদ্ধ হয়ে চর্যাকার পদগুলি রচনা করলেও কারো কারো বেশ কবিত্ব শক্তি ছিল। প্রতীক রূপকের সাহায্যে চিত্রসৃষ্টি, আখ্যানের ইঙ্গিত, মানুষের মধ্যে সুখ দুঃখ বিরহ মিলনের দৈনন্দিন জীবনচিত্র চর্যার বুদ্ধিগত তত্ত্বকে অনেকটা হৃদগত করতে পেরেছে। নিছক তত্ত্বকথা কোথাও কোথাও রসমধির হতে পেরেছে, কোথাও বা বাস্তব দুঃখ, অভাব অনটন, নিরন্ন বিষণ্ণ চিত্রগুলি যেন একালে ছোঁয়া পেয়েছে। এবারে আলোচিত হবে আমাদের অর্থাৎ বাঙালির জীবনে চর্যাগানের প্রভাব। মহামহা উপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কি শুভক্ষণেই চর্যাগান আবিষ্কার করে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা প্রকাশ করেছিলেন। ধর্ম, দর্শন, সমাজতত্ত্ব সব দিক থেকে এই পদসংগ্রহকে পুরাতন যুগের বাঙালির মনোদর্পণ হিসেবে গ্রহণ করতে পারি। এই সংকলন প্রকাশিত হওয়ার পরই শুধু বাঙালিরা নন, ভারতের নানা অঞ্চলের গবেষকগণ এই গানের প্রতি কৌতূহল হয়েছেন। ভারতের বাইরে পণ্ডিত গবেষকেরা চর্যা গানকে দুর্লভ উপাদান বলে গ্রহণ করেছেন। নানা জনের আলোচনা ও মত বিনিময়ের ফলে চর্যার গানগুলি সম্বন্ধে নানা তত্ত্বকথা ও সমাজচিত্রের স্বরূপ অনেকটা অবধারণ করা সম্ভব হয়েছে। অবশ্য অর্থের দুর্গেয়তা যে সম্পূর্ণ দূরীভূত হয়েছে তা বলা যাবে না। এর ভাষাগত কাঠামো প্রাচীন বাংলা ভাষার একক নিদর্শন। এর গুহ্যার্থ এতই গুহ্য ও গুরুমুখী যে কালে এর তাৎপর্য ব্যাখ্যা করা সহজ ব্যাপার নয়। ভাষা দুরূহ হলেও এ ভাষা বাংলায়, যদিও অপভ্রংশ ও পার্শ্ববর্তী ভাষার কিছু কিছু প্রভাব আছে। চর্যার পদকারেরা অধিকাংশই বাংলার অধিবাসী ও ভাষার মূল বুনিয়াদ প্রাচীন বাংলা ভাষার ওপর প্রতিষ্ঠিত তা প্রায় সকলেই স্বীকার করেছেন। তেঙ্গুর গ্রন্থমালায় যে 84 সিদ্ধাচার্যদের নাম পাওয়া যায় তাদের অনেকেই বাংলার অধিবাসী ছিলেন। লুইপাদ বাঙালি ছিলেন, ভূষুক্য বাঙালি ছিলেন, তার পদেই তার প্রমাণ পাওয়া গেছে। আজি ভূষুক্য বঙ্গালী ভৈলি। কৃষ্ণাচার্য বা কাহ্নপাদ বাঙালি ছিলেন কিনা তা নিশ্চয় করে বলা যায় না। তেঙ্গুর গ্রন্থমালায় তাকে উড়িয়া ব্রাহ্মণ বলা হয়েছে।
চর্যাপদ থেকে প্রথমে মনে হতে পারে কবিরা বোধ হয় সমাজ জীবনের উচ্চস্তরের অধিবাসী ছিলেন না এবং যাদের জন্য পদগুলি লেখা হয়েছিল তারাও সম্ভবত সমাজের পঙ্কস্তরে বাস করতেন। কিন্তু আগেই আমরা দেখেছি চর্যার পদকর্তারা অনেকেই সমাজের অভিজাত শ্রেণীভুক্ত ছিলেন। কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ রাজপুত, কেউ বা কায়স্থ বা কর্ণিক। তেঙ্গুর গ্রন্থমালায় সরহকে মহাব্রাহ্মণ বলা হয়েছে। কুক্কুরীপাদ বিচিত্র নাম সত্ত্বেও বাঙালি ব্রাহ্মণ ছিলেন। বিরূপাকে তেঙ্গুর তালিকায় আচার্য মহাচার্য আখ্যা দেওয়া হয়েছে। এতে মনে হচ্ছে তিনি উচ্চ বংশজাত ছিলেন। ইনি ত্রিপুরার আদিবাসী ছিলেন। তিল্লপা চট্টগ্রামের ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন। বীণাপার জন্ম হয় গৌড়ের ক্ষত্রিয় বংশে। লুইপা কায়স্থ, নারপা ও ভদ্রপা ব্রাহ্মণ ছিলেন। ভুসুক্কু রাজবংশজাত। এরা সকলেই উচ্চ বংশে জন্মগ্রহণ করেছিলেন। কেউ কেউ নিম্নবর্ণ থেকেও এসেছিলেন। শবরীপা, তন্ত্রীপা, কঙ্কনপা এরা জন্মের দিক থেকে শূদ্র ছিলেন। এ বিষয়ে কোনো সংশয় নেই যে চর্যার বেশ কয়েকজন কবি ব্রাহ্মণ ও ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন। তবে তারা নিম্নজীবী ছদ্মনাম গ্রহণ করেছিলেন কেন? সম্ভবত নিজেদের নাম ও বংশমর্যাদা চাপা দেওয়ার জন্য এবং বৌদ্ধ বিদ্বেষী ব্রাহ্মণ সমাজের চোখে ধুলো দেওয়ার জন্য এই নামের রূপক গ্রহণ করেছিলেন। অবশ্য চর্যাগুলি থেকে দেখা যাচ্ছে এর সমাজচিত্রের অন্তরালে আছে নিম্নবর্ণের সমাজ, কেউ বা অস্পৃশ্য, অচ্যুত। ব্রাহ্মণ, ক্ষত্রিয় প্রভৃতি উচ্চ শ্রেণীর সমাজ ও পরিবার পদগুলিতে উপেক্ষিত হয়েছে। কবিরা এই সমস্ত পদে সাধারণ বাঙালি, বিশেষত নিম্নবর্ণের বাঙালিদের বাস্তব চিত্র এঁকেছেন। তত্ত্বকথা বাদ দিলেও তার মূল্য বিশেষভাবে লক্ষণীয়। এই চর্যাপদ সংকলনে বাংলারই ভৌগোলিক পরিচয় স্পষ্ট অনুভব করা যায়। মগধ, উড়িষ্যা, বাংলা ও কামরূপ চর্যার এই বিস্তৃত পটভূমিকায় ওই ধরনের সমাজচিত্র ও গার্হস্থ্য জীবনের রেখাচিত্র ফুটে উঠেছে। এই পদগুলিতে সমাজ ও গার্হস্থ্য জীবনে যে রূপক ব্যবহার করা হয়েছে তা থেকে সেকালের ভদ্রেতর সমাজের একটা ছায়ামূর্তি লক্ষ্য করা যাবে। সে সমাজ ঈষৎ হীনবৃত্তিজীবী অন্ত্যজ সমাজ। হয়তো সন্ধ্যা ভাষার ইঙ্গিতে এ ধরনের স্থূল চিত্রকল্পের সাহায্যে মূল গুহ্য বিষয় আচ্ছাদন করা হয়েছে। শঙ্করাচার্য ও কুমারিল ভট্টের প্রভাবে হিন্দু সমাজের পুনরায় উত্থান আরম্ভ হলে বৌদ্ধতান্ত্রিক আচার্যরা শিষ্য ও গ্রন্থসহ ভারতবর্ষ ত্যাগ করে সম্ভবত নেপাল ও তিব্বতে আশ্রয় খুঁজেছিলেন। যারা এদেশে রয়ে গেলেন তারা কখনো ছদ্মবেশে অন্তরালে স্থূল রূপকের সাহায্যে নিজেদের ধর্মমত গোপনে রক্ষা করেছিলেন।
অবশ্য 1400 শতাব্দীতে যখন মুনিদত্ত চর্যাগীতিকোষের সংস্কৃত টীকা রচনা করেন, তখন এ গান ও গানের আড়ালে গুহ্যাতীত তত্ত্ব আর অন্ত্যজ শ্রেণীর মধ্যে সংগুপ্ত হয়ে রইল না। সুতরাং চর্যাপদের সঙ্গে বাঙালি জীবন ও বাংলা সাহিত্যের গভীর আত্মীয়তা আছে তা অস্বীকার করা যায় না। আজকের মতো চর্যাপদের আলোচনা শেষ হলো। পুরো বিষয়টি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। কোনো জায়গায় যদি আমি আলোচনা করতে মিস করে গেছি তাহলে কমেন্টে জানিও, আমি পরে সেটি আলোচনা করে দেব। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে, তাহলে ভিডিওগুলি দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। ভিডিওগুলি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক দেবে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।